শব্দ কাল্ম, আমরা জানি কোয়াইট, বুঝছেন, এটা হচ্ছে শান্ত হওয়া বা স্থির হওয়া, ঠিক আছে। আর এই শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপরে যদি আমরা দেখি আরেকটা হচ্ছে কার্মলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, শান্তভাবে। ঠিক তদ্রূপ আমরা যদি আরেকটি দেখি সেটা হচ্ছে নাউন, সেটা হচ্ছে কার্মনেস, শান্ত। এরপরে দেখব আমরা একটি সেন্টেন্স, অর্থাৎ এই শব্দ দিয়ে আমরা একটা সেন্টেন্স যোগ করেছি, কারণ আমার এখানে আমার চ্যানেলে বা আমার ক্লাসগুলো যারা বিশেষ করে দেখেন তাদের অধিকাংশ আমাকে পরামর্শ দিয়েছিলেন যে একটা শব্দের সাথে যদি বাক্য যোগ করতে পারি তাহলে ওই শব্দটি সবচেয়ে বেশি দিন মনে থাকে। এই জন্য আমি চেষ্টা করেছি প্রত্যেকটি শব্দের সাথে একটি বাক্য যোগ করার জন্য। আচ্ছা, এরপরে দেখব আমাদের যে সেন্টেন্সটি রয়েছে সেটা, যে এখানে আমি একটা সেন্টেন্স দিয়েছি, he has a very calm manner, অর্থাৎ তিনি খুব শান্ত মেজাজের একজন লোক, ঠিক আছে, কি বলছে। এরপরে যদি আমরা দেখি আমাদের বাষট্টি নম্বর শব্দটি, সেটা হচ্ছে এজিটেট। এই শব্দটি কিন্তু আমাদের চাকরি পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, বেশিবার ব্যবহার করেছে, এমনকি চাকরি পরীক্ষাও আসছিল। আমি কিন্তু এখানে আপনাদের ওই চাকরি পরীক্ষার্থী যে যারা পরীক্ষায় এসেছে এরকম কত বা কোন কোন সালে আসছে, কোন কোন বোর্ড আসছে, এগুলো আমি ওই সময় লিখি না, যেহেতু সময় লাগে এই জন্য। আচ্ছা, আর এখানে লেখা হচ্ছে জিজি এজিটেট, এটা হচ্ছে ভার্ব, যার অর্থ হচ্ছে নাড়া, ঝাঁকানো বা বাঁকা, একটা হচ্ছে নাড়া দেওয়া। এরপর আমরা যদি আরেকটা শব্দ দেখি সেটা হচ্ছে এজিটেটেড, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যার অর্থ হচ্ছে উত্তেজিত বা বিক্ষুব্ধ। আমরা যদি আরেকটি দেখি সেটা হচ্ছে এজিটেটিং, অ্যাডজেক্টিভ, উদ্বেগজনক। এরপরে দেখবো একটা সেন্টেন্স, সেন্টেন্সটি হচ্ছে I didn't want to agitate her by telling her, অর্থাৎ তাকে বলে আমি কখনো উত্তেজিত করতে চাইনি। বলছেন কি হচ্ছে। এরপরে যদি আমরা দেখি আমাদের আরেকটি শব্দ, সেটা হচ্ছে তেষট্টি নাম্বার শব্দটি কিন্তু আমাদের চাকরি পরীক্ষায় দুই জায়গায় আসতে পারে, এক জায়গায় হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, অথবা অন্য জায়গায় হচ্ছে আপনার স্পেলিং বা কারেক্ট স্পেলিংয়ের মতো এই শব্দটি এসে থাকে। শব্দটি হচ্ছে হোমোজেনাস, অ্যাডজেক্টিভ, যার বাংলা অর্থ হচ্ছে সমজাতীয় বা সমজাতিক। এরপর আমরা যদি আরেকটা দেখি সেটা হচ্ছে হোমোজেনাসলি, অ্যাডভার্ব, সমজাতীয়ভাবে। আরেকটা দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে হোমোজেনাসনেস, নাউন, যার বাংলা অর্থ হচ্ছে সমজাতীয়। একটি সেন্টেন্স দেখছি আমরা, সেন্টেন্সটি হচ্ছে the populations of the village has remained remarkably হোমোজেনাস, বুঝছেন? The population জনগণ, অফ the village গ্রামের জনগণ, হ্যাজ রিমেইন রিমার্কেবলি উল্লেখযোগ্যভাবে তারা স্মরণ করতে পারছেন, হোমোজেনাস অর্থ হচ্ছে সমজাতীয় সব কিছুই। এরপরে যদি আমরা দেখি আমাদের চৌষট্টি নম্বর স্ক্রাম্বল, এই শব্দটি পত্রিকার মধ্যে সবচেয়ে বেশিবার দেখেছি the daily star পত্রিকায়। স্ক্রাম্বল বা কোনো একটা যদি ঠেলাঠেলি হয়, যেমন বিশেষ করে ওই যে গত ঈদের মধ্যে যখন মানুষ যখন এই যে ভিড় করে যখন এই যে ফেরি পার করছিলেন, এমন একটা ছবি দিয়ে ছবির নিচে লিখে দিয়েছিলেন স্ক্রাম্বল শব্দটি আলোচনা করেছিলেন। অর্থাৎ এই স্ক্রাম্বল শব্দের অর্থ হচ্ছে ঠেলাঠেলি করা, হুম কাড়াকাড়ি করা বা সমস্যাপূর্ণ বা জনাকীর্ণ বা ক্রাউডেডলি এরকম। যে এরপরে যদি আমরা একটা শব্দ দেখি সেটা হচ্ছে স্ক্রাম্বেলার, অর্থাৎ টেলিফোনে বার্তা অবরোধ করে এমন, ঠিক আছে? আমরা একটি সেন্টেন্স দেখি, সেটা হচ্ছে পিপল আর স্ক্রাম্বলিং, অর্থাৎ লোকজন ঠেলাঠেলি দিচ্ছে টু বাই প্রপার্টি, সম্পত্তি বা কোনো একটা জিনিস বস্তু কিনতে, before the prices risen rise even further, অর্থাৎ যে দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার পূর্বে মানুষ ওই দ্রব্যগুলো কিনতে হুটমুট লেগেছে বা ঠেলাঠেলি দিয়েছেন এভাবে। এরপর যদি আমরা যাই আমাদের পঁয়ষট্টি নম্বর শব্দটি, সেটা হচ্ছে সর্টেড অ্যাডজেক্টিভ, বাংলা অর্থ হচ্ছে বিবিধ প্রকার বা হরেক রকম। এরপর আমরা যদি আরেকটা শব্দ দেখি সেটা হচ্ছে অ্যাসর্টমেন্ট, অর্থ হচ্ছে ভিন্ন জাতীয়। এরপর একটা সেন্টেন্স দেখবো আমরা, সেটা হচ্ছে যে he has a box of the assorted chocolates, অর্থাৎ তার বিভিন্ন প্রকার হরেক রকমের বক্স বা।